বন্ধুরা, এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট, তাপমাত্রা বাড়ার সঙ্গে সঙ্গে আবারও বৃষ্টিপাতের পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী কয়েকদিন তাপমাত্রার পারদ প্রচুর পরিমাণে বাড়ার সতর্কবার্তা রয়েছে। পাশাপাশি ঝড় বৃষ্টির সতর্কবার্তাও দিয়েছে আবহাওয়া দপ্তর। ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়াও বইতে পারে। তো বন্ধুরা, কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, তাপমাত্রার পারদ কত ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে, আলিপুর আবহাওয়া দপ্তরই বা কী জানালো, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আবারও দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। বিশেষ করে যদি দেখি, আমরা দেখতে পাচ্ছি পূর্ব মেদিনীপুরের দিকে গোয়ালপাড়া থেকে, অর্থাৎ এদিকে গোয়ালতোড় থেকে শুরু করে চন্দ্রকোনা, শালবনী, কেশপুর, আলমগড়া থেকে শুরু করে এদিকে রায়পুর দেখতে পাচ্ছেন, রানীবাঁধ থেকে শুরু করে শিলদা, বিনপুর, এদিকে কিন্তু কিছুটা বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। দেখতে পাচ্ছেন যে আবারও পশ্চিমবঙ্গের দক্ষিণের বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাত, পাশাপাশি চন্দ্রনগর, কলকাতা, এদিকে খড়দা, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, আরামবাগের দিকেও কিছুটা বৃষ্টিপাতের সতর্কতা থাকছে। পাশাপাশি কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, এদিকে বারুইপুর, জয়নগর, পাশাপাশি গোপীবল্লভপুর থেকে শুরু করে বেলদা, দীঘা, কোনটাই থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এদিকে বেদগাঁও, মোহনপুর, এগরার দিকেও কিন্তু আমরা একটা বৃষ্টিপাতের সতর্কবার্তা দেখতে পাচ্ছি। তবে এই বৃষ্টিপাত আগামীকাল থাকবে। আজকে যদি এই মুহূর্তের আপডেটে যাই তো দেখতে পারবো এই মুহূর্তে ওড়িশার দিকে বৃষ্টিপাত চলছে, তবে একটা হাওয়া বইছে উপকূলের জেলাগুলিতে, একটা দমকা হাওয়া বইছে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে। তবে এদিকে উপকূলের জেলাগুলিতে কিছুটা মেঘলা আকাশ থাকলেও বৃষ্টিপাতের সতর্কবার্তা এই মুহূর্তে নেই। বাংলাদেশের দিকেও নেই, এমনকি ত্রিপুরা বা মিজোরামের দিকেও কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা এই মুহূর্তে নেই। তবে অর্থাৎ রাতের পর থেকে আগামীকাল সকাল থেকেই দক্ষিণবঙ্গের আকাশের কিছুটা পরিবর্তন ঘটবে এবং বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে আপনাদেরকে দেখাবো যে বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। যে জায়গাগুলি বললাম দেখতে পাচ্ছেন বাঁকুড়া, পুরুলিয়া সাইড, এদিকে জামশেদপুর থেকে শুরু করে চাকুলিয়া, ঝাড়গ্রাম, এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাত চলবে এবং আস্তে আস্তে দক্ষিণবঙ্গের দিকে এই বৃষ্টিপাত কিছুটা প্রবেশ করবে এবং হালকা মেঘ থাকছে এবং হালকা পশলা বৃষ্টিও হতে পারে সাতক্ষীরা, বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, মঠবাড়িয়া, এমনকি শ্যামনগরের কিছুটা অংশে আমরা কিন্তু হালকা মেঘ লক্ষ্য করতে পারছি, সেটা কিন্তু আগামীকাল। অন্যান্য জায়গাগুলিতে যেমন উত্তরবঙ্গ, পাশাপাশি মালদা, দুই দিনাজপুর বা এদিকে মুর্শিদাবাদ থেকে শুরু করে বীরভূম, অন্যান্য জায়গাগুলিতে আকাশ কিন্তু মূলত পরিষ্কারই থাকছে। বাংলাদেশের দিকেও আকাশ পরিষ্কার থাকছে এবং পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি অসমের দিকেও আকাশ কিন্তু পরিষ্কার থাকছে। শুধুমাত্র দক্ষিণবঙ্গের কয়েকটি জায়গায় হালকা পশলা বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে। তারপর 8 তারিখেও যদি আমরা দেখি, 8 তারিখের ক্ষেত্রেও সেরকমভাবে বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই, অর্থাৎ আকাশ মূলত পরিষ্কারই থাকছে 8 তারিখের দিকে। 9 তারিখের দিকেও আকাশ মূলত পরিষ্কার থাকছে, 10 তারিখের দিকেও থাকছে এবং তারপর আবারও কিছুটা বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। দেখতে পাচ্ছেন পশ্চিম দিক থেকে বৃষ্টি প্রবেশ করবে, সেটা কিন্তু 15 তারিখ অর্থাৎ 14 থেকে 15 তারিখে আবারও আবহাওয়ার পরিবর্তন ঘটবে এবং জেলায় জেলায় বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবেন দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জায়গায় বৃষ্টিপাতের একটা সতর্কবার্তা থাকছে। 15 তারিখের দিকে দেখতে পাচ্ছেন পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আরামবাগ, ঝাড়গ্রাম, চাকুলিয়া থেকে শুরু করে এই বৃষ্টি আস্তে আস্তে উত্তরের দিকেও প্রবেশ করতে পারে। যেহেতু উত্তর দিক থেকে পশ্চিম দিক থেকে আমরা দেখতে পাচ্ছি মেঘ ক্রমশ অগ্রসর হচ্ছে, এর প্রভাবে আবারও বৃষ্টিপাতের সতর্কবার্তা এবং বঙ্গোপসাগরে একটি নিম্নচাপের পরিস্থিতি তৈরি হতে পারে, যেই নিম্নচাপের প্রভাবে প্রচুর পরিমাণে দমকা ঝোড়ো হাওয়াও বইতে পারে। যদি আমরা দেখি বায়ু মুট করে এবং বায়ুর ঝাপটা মুট করে তাহলে দেখতে পারবেন নিজেরাই যে কত কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার সতর্কবার্তা থাকছে। দেখতে পাচ্ছেন এদিকে যদি আমরা দেখি তাহলে 40-50 কিলোমিটার বা 60 কিলোমিটার গতিবেগে একটা দমকা ঝোড়ো হাওয়া আমরা লক্ষ্য করতে পারছি। বাঁকুড়া, এদিকে খাতড়া, বিষ্ণুপুর দেখতে পারছি, কোতুলপুর, আরামবাগের দিকেও একটা দমকা ঝোড়ো হাওয়া সতর্কবার্তা আমরা লক্ষ্য করতে পারছি। সোনামুখী, দুর্গাপুর, আসানসোলের দিকে দেখতে পাচ্ছেন, চিত্তরঞ্জনের দিকেও একটা দমকা ঝোড়ো হাওয়া এবং প্রচণ্ড ঝড় বৃষ্টির সতর্কবার্তা কিন্তু থাকছে। তো বুঝতেই পারছেন আগামীকাল কিছুটা বৃষ্টিপাত হলেও 15 তারিখ থেকে আবারও কিন্তু দুর্যোগ ঘনিয়ে আসছে বাংলার বুকে এবং এর প্রভাবে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হওয়ার সতর্কবার্তা কিন্তু থাকছে। তো বুঝতেই পারছেন কতটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হচ্ছে আবারও বৃষ্টিপাতের। তাপমাত্রার ক্ষেত্রেও আপনাদেরকে দেখাবো যে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে। তো আমরা সরাসরি তাপমাত্রায় যদি যাই তাহলে এই মুহূর্তে তাপমাত্রা আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কত ডিগ্রি সেলসিয়াস ঊর্ধ্বমুখী হয়েছে আজ বাংলার তাপমাত্রা। আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো এদিকে মেদিনীপুরের দিকে দীঘা, মন্দারমণি, বেদগাঁও, এদিকে ভগবানপুর থেকে শুরু করে দেখতে পাচ্ছি আমরা এদিকে 32 থেকে 33 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকছে। কলকাতার দিকে 30 ডিগ্রি, হাওড়া হুগলির দিকেও 30 ডিগ্রি থাকছে, খড়দা, চন্দননগর, চাকদা, বনগাঁ এদিকে 29 থেকে 30 ডিগ্রি থাকছে, আরামবাগ, চন্দ্রকোনা 29 ডিগ্রি, বর্ধমানে 30 ডিগ্রি, বাঁকুড়ায় দেখতে পাচ্ছেন 29 ডিগ্রি, পুরুলিয়ায় 31 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকছে, বোলপুর, বীরভূমের দিকেও আমরা 30 ডিগ্রি দেখতে পাচ্ছি। মুর্শিদাবাদের দিকে যদি দেখি আমরা 28 থেকে 29 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লক্ষ্য করতে পারছি, মালদায় 26 ডিগ্রি, এদিকে যদি দেখি দুই দিনাজপুরে 26 ডিগ্রি, পাশাপাশি কোচবিহারে দেখে নেব 26, আলিপুরদুয়ারে 26 ডিগ্রি, জলপাইগুড়িতেও 26 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। অসমের দিকে 27 থেকে 28 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকছে। বাংলাদেশে শুধুমাত্র ঢাকা, খুলনা, বরিশাল এদিকেই কিছুটা তাপমাত্রা ঊর্ধ্বমুখী রয়েছে, চিটাগং, মহেশখালী এদিকে। তাছাড়া বাংলাদেশের সিলেট থেকে শুরু করে ময়মনসিংহ, কালাই, রাজশাহী, রংপুর এদিকে তাপমাত্রা যথেষ্ট কম রয়েছে। ত্রিপুরারও তাপমাত্রা যদি আপনাদেরকে দেখাই, দেখতে পারবেন ত্রিপুরার দিকেও এই মুহূর্তে আমরা 29 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে বাড়বে। এবং তারপর 7 তারিখ আগামীকাল যদি দেখি, আগামীকালও তাপমাত্রা ওই থাকছে প্রায় 31-32 ডিগ্রি সেলসিয়াস বা 33 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। 8 তারিখে যদি দেখি, 8 তারিখও তাপমাত্রা কিছুটা বাড়বে। 9 তারিখেও যদি দেখি, আস্তে আস্তে তাপমাত্রার পারদ কিন্তু কিছুটা বাড়তেই থাকবে। দেখতে পাচ্ছেন যে একটা ভয়ঙ্কর তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে এবং দক্ষিণ ভারতে তো প্রচুর পরিমাণে তাপমাত্রা ঊর্ধ্বমুখী রয়েছে। বিশেষ করে এদিকে যদি দেখি তাহলে দেখতে পারবেন হায়দ্রাবাদের দিকে ভয়ঙ্কর তাপপ্রবাহ সতর্কবার্তা রয়েছে, প্রায় 38-39 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন যে দক্ষিণ অর্থাৎ ভারতের দক্ষিণের দিকে অনেকটাই তাপমাত্রা কিন্তু ঊর্ধ্বমুখী রয়েছে পশ্চিমবঙ্গ বা এদিকে বাংলাদেশের তুলনায়। তো সরাসরি আমরা চলে যাব বায়ুর মোডে, ঘূর্ণিঝড়ের আপডেট রয়েছে কিনা সেই অনুযায়ী যদি আপনাদেরকে দেখাই, এই মুহূর্তে বঙ্গোপসাগরে কোনো রকম ঘূর্ণিঝড়ের সম্ভাবনা নেই, তবে বান্দা আচের কাছে একটি ঘূর্ণাবর্তের মতন পরিস্থিতি আমরা লক্ষ্য করতে পারবো। এই ঘূর্ণাবর্তটি আস্তে আস্তে যদি আমরা দেখি তাহলে কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত হচ্ছে, সেটা কিন্তু বঙ্গোপসাগর থেকে অনেকটা দক্ষিণ দিকে একটি ঘূর্ণিঝড়ের মতন পরিস্থিতি আমরা লক্ষ্য করতে পারছি। ঘন্টায় যদি দেখি 100 থেকে 110 বা 15 কিলোমিটার বা কখনো কখনো আরও শক্তিশালী রূপ নিয়ে এটা কিন্তু উপকূলে তাণ্ডব চালাতে পারে। তবে এটা বঙ্গোপসাগর থেকে অনেকটা দক্ষিণ দিকে রয়েছে। আপাতত বঙ্গোপসাগরে বান্দা আচের কাছে যে ঘূর্ণাবর্তটি তৈরির সম্ভাবনা রয়েছে, এটি কিন্তু ঘূর্ণাবর্তই পরিণত হবে, এটা কিন্তু নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা অনেকটাই কম। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছেন যে আবারও একটি ঘূর্ণাবর্ত আমাদের বঙ্গোপসাগরের মাঝখানে অর্থাৎ মায়ানমার, ওড়িশা, অন্ধ্র এবং পশ্চিমবঙ্গ বাংলাদেশ উপকূলের যে মাঝখানটা রয়েছে এই জায়গাটাতে ঘনীভূত হচ্ছে। এই ঘূর্ণাবর্তটি যদি নিম্নচাপে পরিণত হয় তাহলে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টির একটা সতর্কবার্তা থাকছে। আপাতত যা বললাম যে আগামীকাল কিছুটা বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে এবং পাশাপাশি শুক্রবার দিন আকাশ পরিষ্কারই থাকবে 8 তারিখে এবং 9 তারিখেও আকাশ কিন্তু মূলত পরিষ্কারই থাকছে। অর্থাৎ আগামীকাল কিছুটা বৃষ্টি হয়ে যাওয়ার পর দক্ষিণবঙ্গে আকাশ মূলত পরিষ্কারই থাকবে। একদম 14 থেকে 15 তারিখের মধ্যে আবারও কিছুটা বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। তো বন্ধুরা, পরবর্তী আপডেটে আপনাদেরকে আরও ডিটেলস জানানোর চেষ্টা করব। তো এই আপডেটটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।